ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। সোমবার রাতে মৃতদেহ ফিরল বাড়িতে। মৃতদেহ বাড়িতে ফিরতেই বুকপাটা কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলের ফত্তেনগর এলাকার বাসিন্দা সুজিত মণ্ডল পরিবারের আর্থিক অনটন মেটাতে ভিন রাজ্য অর্থাৎ ব্যাঙ্গালোরে যান মাসখানেক আগে। এরপর সেখানেই রহস্যজনকভাবে মৃত্যু হয় সুজিত মণ্ডলের। শনিবার ফোন মারফত পরিবারের লোকজন জানতে পারে সুজিত মারা গেছে। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। সোমবার রাতে মৃতদেহ বাড়িতে এসে পৌঁছয়। পরিবারের একমাত্র রোজগারকারীর মৃত্যুতে অথৈ জলে গোটা পরিবার। তবে মৃত ব্যক্তির ছেলের অনুমান, তার বাবা খুন করা হয়েছে। বর্তমানে কোনো সরকারি এবং বেসরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে অসহায় পরিবারটি।
ছিলাম হয়তো ওইখানে ছিল, তো আমি কেমনি করে বলবো কি করে মারা গেল। চারজন গেল ওদিকে, তো
কোথায় কোথায় গেছিল? কোথায় কোথায় গিয়েছিল?
ঘর থেকে ছিল,
কোথায়, কোন জায়গাতে, কোন জায়গাতে, কোন জায়গা?
বাঙ্গালোর, বাঙ্গালোর।
বেঙ্গালোর গেছিল, সোনা ছিল।
কতদিন কতদিন আগে গেছিল খাটতে?
এটা বাড়া আসবে তো এক মাস হলো,
কবে কবে শুনলেন কি কি মারা গেছে?
এক মাস হলো।
কবে শুনলেন যে মারা গেছে?
শনিবারে।
শুনলাম শনিবার, শুনলাম কি মারা গেল।
কিভাবে কিভাবে মারা গেছে, কি কি জানতে পারলেন?
না, প্রথম প্রথম বল কি আমি জানছিলাম না মোবাইলে।
ছিলাম না, মোবাইল আধার কার্ড নিয়ে আসলো, তো বলছে কি এটা তোর বোর আছে, চিনতাম। বলে হ্যাঁ, এটা আমার বোর আছে, বলে মারা গেছে। বলছে কি হসপিটালে ফেলা আছে, কেউ নাই ওর কাছে।
সোনাকে জিজ্ঞাসা করতে গেলা কি বললো?
মানে কোথায় মারা গেছিল, কিভাবে কাজ করতে গিয়ে মারা গেছিল অন্য কোথাও?
কয় টাকার মারলে?
বলছে।
তো মানে সুজিত আমার বন্ধু তুললো, তো বলে তোমার মিলে যাচ্ছে না। তো আমি ফের ওখানে ফোন করলাম মুন্সিকে, মুন্সি বলছে যে অনেক খুঁজে নিলাম। ফের আমার বন্ধু ফোন করলাম যে মুন্সি বলছে আমি খোঁজা খোঁজাখুঁজি করিনি। আর মুন্সি মিথ্যা বললো যে আমি আমার বাবা খুঁজেছে। তারপর তারপর সোনাকে ফোন লাগালাম, তো আমার আমার বাবা মিলছে না।
কোথায় গেছিল?
সোনা বললো যে তোর বাবা যদি দারু মারু খেয়ে এসে এসে তো দু তিন দিন দু তিন দিন পরে ট্রেনে চেপে যাবে, বাড়ি এসে যাবে। তো ফের আরেকবার ফোন করলাম যে আমি বাবা সোনা বলছে তোমার নৌকার আছে, আমি খোঁজাখুঁজি করবো। মুন্সি নৌকার আছে কারো একশো লোকের মধ্যে খোঁজাখুঁজি করবে।
কোথায় গেছিল তোমার বাবা?
এই বেঙ্গালোর কাজ করতে গেছিলো।
কি করতে গেছিল? কতদিন আগে গেছিল?
এটা কতদিন আগে?
কতদিন আগে গেছিল তোমার বাবা?
এক মাস।
কবে জানতে পারলেন যে বা কিভাবে জানতে পারলেন?
এটা আমি বুধবারে জানতে পেলাম। আমার বন্ধু ফোন করলো বাইরে থেকে,
কি বললো ফোন করে?
ফোন করে বলছে তোর বাবা পাওয়া যাচ্ছে না, সোনা গায়ে যা, সোনা যা। মা গেলাম, মা কী বললো না বললো এই ঠিকাদার।
সোনাটা কে?
তারপরে কবে জানতে পারলা যে বাবা মারা গেছে?
শনিবারে ও
কি অবস্থায় পাওয়া গেছিল? কি অবস্থায় পাওয়া গেল?
ওখানে ছবি দেখলাম, মানে ওখানে একটা শিরপুলি আছে, ওখানে ওর ওর মোবাইলে দেখলাম আমি ছবি।
কি অবস্থায় পাওয়া গেছিল তোমার বাবাকে? কোথায় ছিল?
কী অবস্থা, মরা ছিল ওখানে জঙ্গলে,
কোথায়?
কোথায় কোথায় ছিল?
ছবি ওখানে আছে বেঙ্গলের জঙ্গলে।
কোথায় পাওয়া গেছে? জঙ্গলে।
হ্যাঁ
কিভাবে জঙ্গলে কিভাবে গেল, কি মনে করছেন?
হ্যাঁ,
জঙ্গলে কিভাবে গেল, কি মনে করছেন?
ওইটা আমি জানছি না জঙ্গলে কীভাবে গেলো, ওরাই মেরে ফেলেছে জঙ্গলে।
কে কারা মেরে ফেলেছে? কি সন্দেহ হচ্ছে?
ওরা তিনজনের সাথে ঘুরতে গেছিলো, তিন চারজনের সাথে ঘুরতে গেছিলো, তিনজন এসছে, আমার বাবা এসেনি।
Bureau report, Uttarbangla Sambad.